আমি চ্যালেঞ্জ করে বলবো, এই গাড়ি অরিজিনাল কালার প্রমাণ করার জন্য যেটা আছে, মনে করেন যে এই গাড়ির মধ্যে এখানে থিনার ঢেলে দিবে, থিনার ঢেলে দিয়ে দেখবে যে কালারটা অরিজিনাল কিনা।
আচ্ছা,
কারণ কি বাংলাদেশে যে কালার হবে থিনার মারলে কালার নষ্ট হয়ে যাবে গা। কিন্তু আমি চ্যালেঞ্জ করবো এই গাড়ি অরিজিনাল কালার।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই,
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা 71/75 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, যেটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং। আর সোনারগাঁ হোটেল থেকে আসতে 454 নম্বর পিলার মেট্রো রেলের ঠিক উল্টা দিকে, মানে ডাচ বাংলা ব্যাংক আছে আর অ্যাপেক্সের জুতার দোকান আছে, এটার নিচে বেসমেন্ট ওয়ানে।
ভাই? আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন বাবু ভাই, আপনাদের অনেকদিন পরে পাইছি, যে আপনার সাথে আমার হয় না ভিডিও, কারণ আমার শরীরের অবস্থা ভালো না আর আপনিও সময় দিতে পারেন না।
জি, অনেকদিন পরে আসলাম ভাই। জি,
আচ্ছা বাবু ভাই, আপনি বলেন যে গাড়িটা দেখে কেমন লাগে?
অসাধারণ গাড়ি দেখা যাচ্ছে ভাই।
আর সচরাচর আমি সব গাড়িতে ভিডিও কলম করি না, যেটা আমার ভালো লাগে নিজের চোখে যে অরিজিনাল জিনিস সেটাকে মানে বলতে আমার কাছে একটা স্যাটিসফ্যাকশন লাগে। এই বিধায় আমি একটা হুন্ডা গ্যারেজ, ঠিক আছে, যেটা অসাধারণ গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি এবং অথেন্টিক।
আচ্ছা,
এখানে কোনো সবাই তো বলে অরিজিনাল, কিন্তু এটা অথেন্টিক। আমি নিজে এই গাড়িটা দেখছি এবং নিজে টোটাল এই গাড়িটা অরিজিনাল, এবং জাপানি যেটা আছে র অবস্থায় আছে, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
একেবারে গ্যারেন্টি দিচ্ছেন?
দুইটা বাম্পারের দুই জায়গায় মানে স্ক্র্যাচ ছিল, এতটুকু টাচ আপ হয়েছে, আর বাকি গাড়ি সব অরিজিনাল
আচ্ছা, প্রাইসটা কি সবার চেয়ে কমে দেবেন?
ইনশাল্লাহ।
তাহলে ফিক্সড প্রাইস বলে দেবেন, একেবারে ফিক্সড প্রাইস, কোনো ঝামেলার মধ্যে নাই।
ফিক্সড ইনশাল্লাহ বলে দিব ইনশাল্লাহ।
গাড়িও সেরকম, যে নিবে সে একটা ভালো গাড়ি পাবে।
মানে এক কথায় অসাধারণ এই গাড়িটা। যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইজিং সেন্টারে এই গাড়ি চেক করে নিতে পারবে, কোনো ধরনের কোনো মানে গাড়িটার কোনো খুঁত নাই।
আচ্ছা আচ্ছা, Honda Grace model কত ভাই গাড়িটার?
Honda Grace, এটার মডেল হলো 2015 এবং রেজিস্ট্রেশন 2021। দেখেন ডাবল প্রজেকশন হেডলাইট, এই ক্রোম যে গ্রিল, আসলে নাম্বার প্লেট দেখলে তো অনেক কিছু বোঝা যায় যে গাড়িটার যে কি অবস্থায় আছে।
কন্ডিশনটা বোঝা যায়।
হ্যাঁ, আমি এলইডি এই ফগলাইট ক্যাচিং, এটা আপনার মার্কেট।
ওকে,
দেখেন গাড়ির যে বাম্পারের কোনাগুলি যে কিভাবে রাখছে, অরিজিনাল, সব অরিজিনাল।
জি জি। আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই, রিমগুলো খুব সুন্দর।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
এবং বডির কন্ডিশন?
মানে কোনো জায়গায় গাড়িটার কোনো মানে খুঁত নাই।
আচ্ছা, একদম টাইট বডি।
হ্যাঁ অরিজিনাল। এটা pearl colour, white pearl colour, এটা প্যাডেল শিফটার সহ, মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, মানে ইএক্স প্যাকেজের গাড়ি।
জি
এবং বিল্ট ইন যে আপনি ডিভিডি ক্যামেরাটা বিল্ট ইন, এটা জাপান থেকে যে সেভাবে আছে, এবং মাইলেজ অথেন্টিক।
জি জি।
এই গাড়িটা একজন মানে ভালো মানে
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি,
ইউনিভার্সিটির একটা টিচার, সে চালাইতো, খুব ওয়েল মেনটেন করছে,
আচ্ছা আচ্ছা, দেখি বোঝা যায় গাড়ি।
মানে দরজার যে সাউন্ড।
জি, একদম স্মুথ সাউন্ড ভাই,
হ্যাঁ, এটা পিছনে বেল্টিনেটার সহ, এসি বেল্টিনেটার সহ
আর এসি একদম সুপার চিল।
সুপার।
আর চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে ভাই।
চারটা টায়ারি সার্ভিস ভালো এবং অরিজিনাল মানে ইএক্স প্যাকেজের জাপান থেকে যেভাবে আসছে, বিল্ট ইন যে রিমগুলি একদম জাপান থেকে।
ওকে, এবং ব্যাকপার্ট ভাই
ব্যাকপার্ট দেখেন যে একটা জোস একটা গাড়ি, যে ব্যাকলাইটগুলি ফ্রেশ
একদম fresh condition, 36 serial, Honda Grace, এবং লিটারের মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
fresh condition, 36। হ্যাঁ, ভালো পাবে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এবং এই পাশটাও সেম কন্ডিশন।
সেম কন্ডিশন। দেখেন যে কস এবং বাসগুলি প্রত্যেকটা এখানে ব্যাপারটা হলো কোনো যদি হিটিং হিস্ট্রি থাকে, এখানে পুটিংয়ের এই গাড়িতে অরিজিনাল কালার তো কোনো পুটিংয়ের কোনো এখানে ই নাই, একদম 100% 100%।
জি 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 জি, আচ্ছা, এটা নিশ্চয়তা দিচ্ছেন যে কোনো পুটিং নেই।
কারণ আমি সব গাড়িতে রিভিউ করতে ইচ্ছুক না, কারণ কি পুরানো গাড়ি অনেক অনেক গাড়িতে কাজকর্ম থাকে, কিন্তু এটা একদম অথেন্টিক। That's why আমি এটার রিভিউটার জন্য ইন্টারেস্টেড হয়েছি।
আচ্ছা, এবং push start, push start Honda Grace, মাইলেজের রাজা, মাইলেজ পাবেন অসাধারণ।
25টা এবং কোড মিলে নিবে কালার, এবং কারণ কি সবাই তো বলে অরিজিনাল কালার বাবু ভাই, আমি চ্যালেঞ্জ করে বলবো এই গাড়ি অরিজিনাল কালার প্রমাণ করার জন্য যেটা আছে, মনে করেন যে এই গাড়ির মধ্যে এখানে থিনার ঢেলে দিবে, থিনার ঢেলে দিয়ে দেখবে যে কালারটা অরিজিনাল কিনা।
জি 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 জি, আচ্ছা,
কারণ কি বাংলাদেশে যে কালার হবে থিনার মারলে কালার নষ্ট হয়ে যাবে গা। কিন্তু আমি চ্যালেঞ্জ করবো এই গাড়ি অরিজিনাল কালার, তিনটা বা চারটা পার্ট বাদে সব অরিজিনাল কালার।
ওকে, আচ্ছা, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
জি,
ভাই সিসি হচ্ছে 1500,
1500 সিসি দেখেন, হিট প্রুফটা অরিজিনাল,
একদম গাড়ির সাথে।
এই জাপানি স্টিকার, একটা লাইটের কোনো জায়গায় কোনা ভাঙা নাই।
আচ্ছা,
এখন পর্যন্ত এই গাড়িটা কোনো নাট বোল্ট কোথাও খোলা হয় নাই। দেখেন এই হিট যে প্রোটেস্টটা একদম চিকচিক চিকচিক করে,
জি জি ভাই, খুব যত্ন সহকারে ইউজ করতে গাড়ি।
খুব যত্ন সহকারে ইনশাল্লাহ যে চালাবো সে ইনশাল্লাহ কোনো এটার কোনো মানে খুঁত পাবে না, কোনো একটা নাট বোল্ট স্ক্রু কোথাও এই গাড়িটা খোলা হয় নাই, একদম 100% ওয়েল মেনটেন করছে গাড়িটা।
আচ্ছা, একদম সার্ভিসটা বেটার পাবে। ওকে ভাই, 2015 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন, ব্যাকডালারও দেখা দেন।
এবং পিছনে তো ভালো স্পেস আছে।
খুব ভালো স্পেস। দেখেন বাবু ভাই, এটার কলম ম্যাক্সিমাম গাড়িতে আসে হলো এই ইয়ের মেশিন, এটা স্পেয়ার শো আসছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কজগুলি, প্রত্যেকটা কজ বাজ এবং জাপান যে কন্ডিশনে দেখেন, আমি দেখাই দিচ্ছি, দেখেন দেখ ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, জেল, হ্যাঁ ফ্রেশ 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 ফ্রেশ
জি জি। আর হচ্ছে পিছনের টুল বক্স, অনেক টুল বক্স আছে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পাবেন আপনারা এই গাড়িটা যদি কিনেন। এবং প্রাইসটা সবার চেয়ে কমে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কারণ কি আমি যেভাবে নেই সেটার সেইভাবে বিক্রি করি।
জি জি, আচ্ছা
আমি একটু কমে নিছি, কমে দিব।
আচ্ছা ভাই, 15 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, সিসি 1500, হুন্ডা গ্রেস।
21-এর রেজিস্ট্রেশন, জি, EX package, সর্বোচ্চ গ্রেড।
এই গাড়ির প্রাইসটা কত? ES package, সর্বোচ্চ গ্রেড। এই গাড়ির প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
বাবা এটা কি ফাইনালে চলে যাব?
Final price.
একদম বটম প্রাইস।
আপনি তো ফাইনালটা বেশি পছন্দ করেন।
জি, এটার কোনো দামাদামির সুযোগ নেই। এটা 17,50,000 টাকা, 50,000 টাকা।
17,50,000।
এরপরে একটা কথা থেকেই যায়, যেহেতু আপনার ভিউয়ার্স আপনাকে অনেক ভালোবাসে, আমি ব্যক্তিগতভাবে আপনাকে ভালোবাসি, সেখানে আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমি যথাসম্ভব একটা কনসিডারেশন করার চেষ্টা করব, সেখানে টেবিলে বসে একটা সম্মান করবো ইনশাল্লাহ।
আমি ভালোবাসি। জি আচ্ছা, আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার হলো 01788288497।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।